ভাই রে ভাই, এতগুলো ডায়মন্ড কই থেকে এলো আমার কাছে? তুই ও ভাই, পিসি যাচ্ছে ভাই, আমি তো পিসিতে খেলতেছি না, আমি তো মোবাইলে খেলতেছি ভাই।
তো আশা করি থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছেন আজকে আমি আপনাদের দিতে চলেছি ফ্রিতে প্রক্সি সার্ভার। তো প্রক্সি সার্ভার নিতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে, নাইলে কিছুই বুঝবেন না, প্রক্সি সার্ভার সেট আপও করতে পারবেন না। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। Don't wasting any more time, let's start our today's video.
তো গাইস, ফার্স্টে প্রক্সি সার্ভারটাকে নামানোর পর আমরা সেট আপ করবো। তো আমরা কিন্তু নামিয়ে ফেলছি, এখন আমরা ঢুকে যাব প্রক্সি সার্ভার ভিতরে। এখানে দেখতে পাচ্ছি ফ্রি ফায়ার ম্যাক্স, এটার ভিতরে ঢুকে গেলাম। তো গাইস, আপনার প্রক্সি সার্ভার কোথা থেকে নামাবেন সেটা আমি ভিডিওর শেষে বলে দিচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো আপনাদের ফার্স্টে প্রক্সি সার্ভারে যাওয়ার পরে গেস্ট একটা অ্যাকাউন্ট খুলতে হবে। গেস্ট অ্যাকাউন্ট খোলার পর সবগুলো পারমিশন দিয়ে দিতে হবে। পারমিশন দেওয়ার পরে তো গাইস, গেস্ট অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন উপরে একটা প্রেস অ্যাক্টিভেট, মানে একটা আপনার ইউআইডি দেখা যাচ্ছে। তো ইউআইডিটার স্ক্রিনশট নিয়ে নেবেন, ইউআইডিটার স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে স্ক্রিনশট, স্ক্রিনশট নেওয়ার পর কী করবেন, স্ক্রিনশট নেওয়ার পরে আপনার ফোনে যে কোনো ব্রাউজার, ক্রোম বা গুগল, আমি সিলেক্ট করবো ক্রোম। ক্রোম ব্রাউজারে ঢুকে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে সেলফি মানে ক্যামেরার মতো একটা আইকন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে যে স্ক্রিনশটটা নিয়েছি সেই স্ক্রিনশটটা এখানে আপলোড করে দেবো। এই যে স্ক্রিনশটটা এখানে আপলোড করে দেওয়ার পর ওপর থেকে এই যে ইউআইডিটা কপি করে নেবো। ফার্স্টে ইউআইডি কপি করার পরে এই যে নিচে যে লিঙ্কটা দেখা যাচ্ছে এখানে ক্লিক করবো। লিঙ্কের উপর ক্লিক করলে নিচে ওয়েবসাইট চলে আসবে, এই যে আনলক বেটা সার্ভার অ্যাকাউন্ট। এই
ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে unlock beta server account, continue with unlock তিন ঘন্টা, কন্টিনিউ উইথ দুই ঘন্টা, দুই ঘন্টা যেটা এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ইউআইডিটা বসিয়ে দেবেন। আমি আমার ইউআইডিটা দিয়ে দিলাম, এই যে। তারপরে নিচে এটা যখন ভেরিফাই হয়ে যাবে তার আগে ইউআইডিটা দিয়ে দিই, তারপরে দেখাচ্ছি। ইউআইডিটা দিয়ে দিলাম, এবার এখানে ভেরিফাই হবে। তো গাইস, ভেরিফাই কিন্তু আমাদের এখানে হয়ে গেছে। এখন আমরা এখানে আনলক এফএফবিটার উপর ক্লিক করবো, একটু লোডিং নেবে। নেওয়ার পর এটা সাকসেসফুলি এই সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আমাদের কাজ শেষ, এখান থেকে ব্যাক চলে আসবো। তারপরে আমরা ঢুকে যাবো গেমে। গেমে ঢোকার পর লোডিং নেবে, লোডিং নেওয়ার পর game lobby, direct game lobby. তো গাইস, লবিতে আসার পর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু প্রাইম লেভেল আট, তার মানে প্রাইম ব্যাচ আট পেয়ে গেছি আমরা, মানে এইট পর্যন্ত উঠে গেছে। আমরা কিন্তু ডায়মন্ড ডায়মন্ড কিছুই টপ আপ করিনি, মাত্র আইডিটা খুললাম, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে প্রক্সি সার্ভার, তার বিশ্বাস কীভাবে করবেন, এই দেখুন nine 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 plus token, আবার দেখেন ডায়মন্ড নাইন নাইন প্লাস দেখে গ্রুপ হই, দেখতে পাচ্ছেন গ্রুপ হওয়ার পর আমাদের কিন্তু এখানে পিসি লোগো দেখাচ্ছে, আমরা কিন্তু পিসিতে খেলতেছি না। এই যে দেখছেন এখানে পিসি লোগো দেখাচ্ছে, আমরা কিন্তু পিসিতে খেলতেছি না, আমরা কিন্তু সব মোডে এখান থেকে চাইলে খেলতে পারবো আমাদের মন মতো ড্রেস আপ নিয়ে। তাহলে এখন আপনারা কোথা থেকে প্রক্সি সার্ভার পাবেন? সোজা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান। ডেসক্রিপশন বক্সে যাওয়ার পরে আমাদের টেলিগ্রাম টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেখতে পাবেন। লিঙ্কের উপর ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে চলে যান। গ্রুপে আসার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই যে এরকম এখানে উপরে দেখেন লেখা লেখা আছে এপিকে, এখানে এপিকে ফাইলও দিয়ে আছে। তার নিচে আমরা ই দিয়ে রাখছি। আচ্ছা যাই হোক, তো আমরা এখানে সেটিং যদি না করে থাকি সেটিং অ্যালাউ করে দেবো। তারপর এপিকে ফাইলের উপর ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর আমরা কি করব, ডাউনলোড হওয়ার পরে আমরা ফ্রি ফায়ারটাকে ইনস্টল করে নেবো। ইনস্টল করে নেওয়ার পর আমি যেরকম যেরকম সেট আপ দেখিয়ে দিলাম আগের ভিডিওতে, যদি বুঝে থাকেন তাহলে ভালো, না বুঝলে আবার ভিডিওটা দেখে সেট আপ করে নেবেন। তাহলে আপনারা কিন্তু আমার মতো প্রক্সি সার্ভার পেয়ে যাবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও পৌঁছানোর সাথে সাথে আপনার কাছে চলে যায়। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।